ঈদ তো শুরু হলো, আমার মনে হয় এখন পর্যন্ত তো ভালো, এনজয় করছি, ভালো যাচ্ছে। ঈদ এই যে সবার সাথে দেখা করা, একটু বাসায় সময় দেওয়া, একটু সেমাই খাওয়া, এভাবে ঈদ সবার যেরকম ঈদ কাটে আমার ওইভাবেই কাটে। না না, বিশেষ কোনো পরিকল্পনা নাই। ওই যে আমি যেটা সবসময় করি যে সবাইকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, সবার সাথে একটু ঘোরাঘুরি করি, বাসায় সময় দিই। এর বাইরে কোনো কিছু একটা আসলে প্ল্যান থাকে না। না না, আম্মা তো বাসায় তো আম্মাই রান্না করে, আম্মার যে কোনো রান্নাই পছন্দ। স্পেশালি ওরকম না, সবই ভাল লাগে, সব কিছুই আম্মা যেটাই করে সেটাই পছন্দ। না, এখন এখন যে জিনিসটা মনে হচ্ছে যে পুরা এলাকাটাই পরিবার। অনেক এক্সাইটেড, অনেকদিন পরে প্রতি বছরই যখন এই দিনটাতে আসি সবার সাথে দেখা হয়, সাথে ফ্যামিলিকেও একটু টাইম দেওয়ার সুযোগ থাকে। সো সব মিলে পরিকল্পনা ওইভাবে স্পেসিফিকভাবে বলা মুশকিল, কারণ যখন যেটা মন চাচ্ছে সেটা করছি এলাকার সব মানুষদের সাথে, ফ্যামিলির সাথে। সো ভালো টাইম পার হচ্ছে। না, বিশেষ কোনো পরিকল্পনা বলতে যেটা আমি বললাম প্রথমে তো ফ্যামিলির সাথে একটু টাইম স্পেন্ড করা, আর একটু স্পেশাল বাচ্চাটার সাথে একটু সময় বেশি দিতে পারছি। সো সব মিলিয়ে ভালো যাচ্ছে। বাট পরিকল্পনা বলতে এই যে আশেপাশে আপনি দেখছেন এলাকার আমাদের সবার যত বড় ভাই, আত্মীয় স্বজন, দাদা, চাচা অনেকেই আছেন। সো এনাদের সাথে সময়টা কিভাবে পার করব এটা নিয়ে আর কি সারাদিন প্ল্যান।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
বন্ধুদের সাথে তো সবসময় টাইম স্পেন্ড করা হয় আমি যেটা বললাম, বাট বন্ধুদের সাথে সময়টা একটু এবার একটু দেরিতে দেওয়ার ইচ্ছা আছে। কারণ নর্মালি যেটা হয় যে বাসায় যখন আসি, গ্রামের বাসায় যখন আসি তখন গ্রামের মানুষগুলোর সাথে খুব একটা সময় কাটানো হয় না। সো এবার একটু আলাদাভাবে চিন্তা করছি যে বন্ধুদেরকে একটু পরে সময় দিয়ে এলাকার মানুষদেরকে একটু বেশি সময় দেওয়ার প্ল্যান আছে। না, চেষ্টা করছি। ইন্ডিভিজুয়াল নিজের কোনো ওইরকম চাহিদা নেই। বাংলাদেশ দল কত ভালো জায়গায় আমরা দলটা নিয়ে যেতে পারি, আমরা সবাই মিলে কত ভালো একটা অবস্থান তৈরি করতে পারি, এটাই মূল লক্ষ্য থাকে। আস্তে আস্তে ভালো, আমার কাছে মনে হয় যে আমাদের টিমটা ভালো অবস্থায় আছে। সো সামনে বড় বড় টুর্নামেন্ট আছে, সো সবার কাছ থেকে দোয়া চাইবো যেন আমাদের টিমটা সবাই মিলে আমরা যেন বাংলাদেশকে ভালো কিছু উপহার দিতে পারি।
কোলাকুলি করে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিন। ঈদের নামাজ শেষে কোলাকুলিটা হচ্ছে একে অপরের সাথে সৌন্দর্য বিনিময় করা, মহব্বত বিনিময় করা। আপনারা ঈদ মাঠ ত্যাগ করুন, কোলাকুলি করে ঈদ মাঠ ত্যাগ করুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেনামে আরো 500 টাকা আসছে। আমরা যারা এতক্ষণ আমাদের একজনের স্যান্ডেল বদল হয়ে চলে গেছে, আপনারা গোরস্থান এখানে, এটা সামাজিক গোরস্থান না, এটা গোটা গ্রামের গোরস্থান। যার যার আত্মীয় স্বজন এখানে, তারা এখানে কিছু সময়।